আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলা খাবারকে ধরে রাখা।
আগের থেকে অনেক আপগ্রেড হয়ে আসছে, কিন্তু আপনার দামটা কিন্তু বাড়ায় নাই ওদের।
ভালো মানের খাওয়ার জন্য আমরা জামান হোটেল আমরা খুঁজে নিই।
জামান হোটেল অবশ্যই চট্টগ্রামের জন্য একটি ঐতিহ্যবাহী হোটেল।
স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু খাবারের অঙ্গীকার নিয়ে কাজীর দেউরী এলাকায় যাত্রা শুরু করেছে হোটেল জামান। নয় মে বৃহস্পতিবার সকাল এগারোটায় বন্দর নগরী চট্টগ্রামের কাজীর দেউরী এলাকার অ্যাপোলো শপিং সেন্টারের দ্বিতীয় তলায় ঐতিহ্যের ধারা অব্যাহত রেখে নিরাপদ, স্বাস্থ্যসম্মত, রুচিশীল সুস্বাদু খাবার নিয়ে যাত্রা শুরু করল হোটেল জামান। পরিচালক এম জামশেদ গাজীর সভাপতিত্বে ফিতা কেটে হোটেল জামানের উদ্বোধন করেন অতিরিক্ত উপ পুলিশ কমিশনার অবসরপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফরিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাপোলো শপিং সেন্টারের স্বত্বাধিকারী মোহাম্মদ নুরুল ইসলাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোকান্দার জামান, সহকারী পুলিশ কমিশনার অবসরপ্রাপ্ত জিয়াউল কবির, অগ্রণী ব্যাংকের ব্যবস্থাপক অবসরপ্রাপ্ত মোহাম্মদ ফিরোজ মিয়া, পুলিশ পরিদর্শক অবসরপ্রাপ্ত Abul Bashar, Apollo shopping centre বণিক কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ সাইফুদ্দিন, হোটেল পরিচালক মোহাম্মদ আশেক, মোহাম্মদ সৈয়দ, মোহাম্মদ নাসির উদ্দিন, এম রাজসহ আরও অনেকেই। এ সময় আগত অতিথিরা বলেন,
আমরা আসলে এই মার্কেটটা এ হয়েছে নাইনটি টু থেকে, এর মধ্যে যেই পরিবেশটা আমরা কোথায় ফিরে পাই নাই, এই জামানের ডেকোরেশন এবং জামানের এই বিভিন্ন কাজকর্মে অমুক সময় আমরা চাচ্ছি যে তারা আবার হ্যাঁ সামনে আরও উন্নতি করুক এবং এই তাদের উত্তরোত্তর ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হোক।
ষোলো বছর ধরে জামান প্রতিষ্ঠিত হয়ে আসছে, কিন্তু এখনকার পরিবেশ আগের থেকে অনেক উন্নত হয়েছে। আমি এখানে ব্যক্ত করতেছি আল্লাহর রহমতে এই জামানে সবাই আসবেন আপনারা, ওদের খাবারের মান আশা করি অনেক ভালো। আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, জামান হোটেল আগের থেকে অনেক আপগ্রেড হয়ে আসছে, কিন্তু আপনার দামটা কিন্তু বাড়ায় নাই ওদের। আমরা যেটা মেনু দেখলাম ওরা দামটা বাড়ায় নাই। আপনারা নির্দ্বিধায় এখানে এসে ওদের খাবার দেখে সব কিছু বিবেচনা করে আপনারা আসতে পারবেন।
এখন মার্কেটের মেনু আর এটার কোনো দামও বাড়ায় নেই এবং পরিবেশটাও সুন্দর। আশা করি এখানে ভোজন রসিক যারা, তারা এসে এখানে উপকৃত হবে আমি আশা করি।
সুস্বাদু হওয়ায় নিজেদের পছন্দ মতো খাবার কিনছেন ভোজন রসিকরা।
কাজীটুয়ারি মোড়ে তো অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা বাংলা খাবার যেটা বলা হয় বা আমাদের মেজবানি চট্টগ্রামের ঐতিহ্য যে খাবারগুলা, হোটেল জামান অবশ্য আমার জানা মতে প্রায় তিন যুগেরও বেশি। আমরা ভালো মানের খাওয়ার জন্য আমরা জামান হোটেল হোটেল জামান অথবা জামান হোটেল এগুলোই কিন্তু আমরা খুঁজে নিই। তো কাজীটুয়ারি এরিয়াতে হোটেল জামান হওয়াতে আমরা অনেক বেশি খুশি, অনেক বেশি আনন্দিত।
অনেক ভালো লেগেছে, খাবার অনেক উন্নত মানের, এবং পরিষ্কার পরিচ্ছন্ন। জামান হোটেল অবশ্যই চট্টগ্রামের জন্য একটি ঐতিহ্যবাহী হোটেল। এটা প্রায় আমরা আমাদের জন্ম থেকে দেখে আসছি বা তারও আগে থেকে এটা প্রতিষ্ঠিত। আমাদের অনেক আমরা আনন্দিত, কারণ আমাদের এই কাজীর দেউরীর মোড়ে আমাদের এই ধরনের একটা প্রতিষ্ঠানের খুব প্রয়োজন ছিল।
জামানের বিরিয়ানি অনেক ভালো, অনেক উন্নত মানের বিরিয়ানি এবং খেতেও অনেক টেস্ট।
চট্টগ্রামের মানুষদেরকে স্বাস্থ্যসম্মত ও সুস্বাদু খাবার পরিবেশনের লক্ষ্যে এই ধরনের প্রতিষ্ঠানের যাত্রা বলে জানান হোটেল জামানের স্বত্বাধিকারী।
জামান দীর্ঘ পাঁচ যুগের অধিক ধরে চলে আসতেছে এবং মানুষকে সুনামের সাথে সেবা দিয়ে আসছে। যেহেতু এখন আধুনিক, এখন আগের পর্যায়ে যেটা এটা আমরা চেঞ্জ করেছি এবং পরিবর্তন করেছি। খাবারের মান, আইটেম, পরিচর্যা এবং মনোরম পরিবেশ, মানুষের বসার পরিবেশ এবং এগুলো সব আমরা এখন পরিবর্তন করতেছি নতুন হিসেবে, মানে নতুন ধাপে হোটেল জামান বলতে পারেন এখন আর একটু নতুন ধাপে এগিয়ে আসছে। আপনারা আসবেন এবং সবচাইতে উন্নত মানের সেবা এখানে আমরা নিশ্চিত করতে পারি।
বাংলা খাবারের বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আমরা পাঁচ যুগেরও বেশি আপনাদেরকে সেবা দিয়ে আসছি। হোটেল জামানের রেস্টুরেন্ট বিরিয়ানি হাউস আমরা আবারও নতুন রূপে নতুন আঙ্গিকে কাজীর দেউরী মোড়ে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি আজ নয় মে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলা খাবারকে ধরে রাখা। ইনশাল্লাহ আমরা চাটগাঁয়ে খাবারের পাশাপাশি বাংলা খাবারের সব খাবার আমরা আমাদের রেস্টুরেন্টে থাকবে।
সবাই জানে জামান চট্টগ্রামের মধ্যে অত্যন্ত প্রসিদ্ধ ব্যবসা প্রতিষ্ঠান। এটার প্রসারটা মূলত ভোক্তাদের চাহিদা অনুযায়ী ডিমান্ড ফিল করতে পারতেছে দেখে এটার প্রসার করছে এবং এই প্রসারের জন্য আরও আমার মনে হয় যারা আমরা জামান পরিচালনা নিয়োজিত আছি, আর নিজেদের মধ্যে আরও একাগ্রতার দরকার আছে ভোক্তাদের চাহিদা মেটানোর জন্য এবং সুন্দর পরিবেশে এবং সুষ্ঠুভাবে যেন পরিবেশন করা হয়।
বাংলা আইটেমের মধ্যে ইনশাল্লাহ সবগুলো আইটেমই আমাদের কাছে পাবেন এবং বিরিয়ানি, কাচ্চি সবগুলোই থাকবে আমাদের কাছে। আর মানের ক্ষেত্রে আমরা একদম আপোষহীন, মানে আমাদের মানটা থাকবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এই ভালো রাখার চেষ্টা করবো আমরা, ওটা নিয়ে কোনো ইয়ে হবে না। আর ভর্তার আইটেম থাকবে, মাছের আইটেম থাকবে, সবগুলো আইটেমই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
Desk news, C T G twenty four, Chattogram.